নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি তেল ছাড়া চিকেনের রেসিপি নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তেল ছাড়া পোড়া মশলার চিকেন কারি, রুটি হোক কিংবা গরম ভাত, সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগবে খেতে। তেল ছাড়া পোড়া মশলার চিকেন কারি বানানোর জন্য এক কেজি চিকেন নিয়েছি আমি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাংসের মধ্যে দিয়ে দেব নুন। নুনটা এখানে বুঝেই দিতে হবে, তোমরা নিজেদের স্বাদ অনুসারেই নুন ব্যবহার করবে। এখানে দুশো গ্রাম টক দই দিয়ে দিলাম। নুন আর টক দই দিয়ে মাংসের পিসগুলো খুব ভালো করে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব। যেহেতু মশলা পোড়া চিকেন, তাই সমস্ত মশলা পুড়িয়ে নিতে হবে। মশলার মধ্যে আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর টমেটো। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ খোসা ছাড়িয়ে নিয়েছি, দুটো গোটা রসুন নিয়ে নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি, হাফ ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি আর কয়েকটা শুকনো লঙ্কা পুড়িয়ে নেব। আর গ্যাসে জালি বসিয়ে তার ওপর একে একে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি। সব কিছু উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি। এভাবে পুড়িয়ে রান্না করলে চিকেনের স্বাদ খুব ভালো হয়, না খেলে বোঝানো যাবে না। একবার হলেও খেয়ে দেখো, আশা করি এই রান্নাটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু এই রান্নাটা তেল ছাড়া, তাই সবাই এটা খেতে পারবে। এখন আদার টুকরোর খোসা ছাড়িয়ে পুড়িয়ে নিচ্ছি। আর এগুলো পোড়ানোর জন্য কোনো রকম তেল পেঁয়াজ, রসুন, টমেটোর গায়ে মাখানোর দরকার নেই। মিনিট পাঁচ ছয় সময় নিয়ে এগুলো খুব ভালো করে পুড়িয়ে নেওয়ার পর একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আদা পোড়ানোর পর এখন এই পোড়া টমেটোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম। একটা অন্য পাত্রে টমেটো রেখে দেব। আর এই পোড়া পেঁয়াজ, রসুন, লঙ্কা জলে ধুয়ে নেব। আর এগুলো পরিষ্কারও হবে, আর যখন মাংসটা রান্না করব তখন মাংসের কালার কালচে আসবে না, তাই পরিষ্কার জলে ধুয়ে নিলাম। প্রথমে এই পোড়া পেঁয়াজটা ধুয়ে নিচ্ছি, তারপর আদা ধুয়ে নেব। পোড়া কাঁচা লঙ্কা ধুয়ে অন্য পাত্রে রেখে দিলাম। এখন এই পোড়া রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই পোড়ার কারণে সবগুলোর ভেতর সিদ্ধ হয়ে গেছে, তাই সহজেই খোসা ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই জলটা ফেলে দেব। মিক্সিং জারে পোড়া পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুনের একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
পেঁয়াজ, আদা আর টমেটো টুকরো করে কেটে দিয়েছি আর অল্প জল দিয়ে দিলাম। এরকম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিলাম। এখন এই দই দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসের মধ্যে এই পোড়া মশলার পেস্ট দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাটা একবারেই দিয়ে দেব। এই পোড়া মশলার স্বাদ কিন্তু ভীষণ ভালো লাগে। এখন এই মশলাটা মাংসের মধ্যে ভালো করে মেখে রান্নাটা করে নেব। মেখে আর রেখে দেওয়ার কোনো দরকার নেই, তবে তোমরা যদি চাও মশলাটা মেখে কিছুক্ষণ রাখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। মশলা দিয়ে খুব ভালো করে মাংসটা মাখা হয়ে গেছে। এখন গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি আর এই মশলা মাখানো মাংসের টুকরোগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম দুটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার এই সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে দেব। আর গ্যাসের আরেক দিকে শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম আর এই পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এভাবে পুড়িয়ে নেওয়া শুকনো লঙ্কা দেয়া গেলে মাংসের স্বাদ দারুণ হয়। তবে কেউ যদি এই শুকনো লঙ্কা খেতে না চাও তাহলে নাও দিতে পারো। এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবো। আরও পনেরো মিনিট এভাবে মাংসটা রান্না করে নেব। পনেরো মিনিট পর ঢাকা তুলে মাংসটা চেক করে নিচ্ছি। যেহেতু রান্নাটা লো ফ্লেমে করছি তাই নিচে থেকে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর লো ফ্লেমে রান্নাটা করাতে মাংস থেকে কিছুটা জল রিলিজ করেছে, তাই আর কোনো জল দিচ্ছি না। তবে তোমরা চাইলে দিতে পারো যদি গ্রেভির বেশি প্রয়োজন হয়। রান্নাটা হয়ে এসেছে। এই রান্নাতে আমি কোনো রকম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করলাম না। খুব অল্প মশলা আর বিনা তেলে রান্নাটা কিন্তু তৈরি হয়ে গেল। তবে সবশেষে ধনে পাতা দিলাম, অল্প পরিমাণে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা না দিলেও কোনো ব্যাপার নেই, ইচ্ছে হলে দেবে, ইচ্ছে না হলে নাও দিতে পারো। ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এখন নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে খাওয়া যায়। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।